তারই অঙ্গ হিসাবে আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রা এগিয়ে যাচ্ছে। আর মোদীজির যেটা সংকল্প যে আত্মনির্ভর করা এবং সারা দেশকে আত্মনির্ভর করা। আজকে আমরা যদি দেখি, প্রায় 70%, আমাদের জনসংখ্যার প্রায় 70% আমাদের এই কৃষিকে পরোক্ষভাবে এটাকে মানে নির্ভর করে আমাদের আত্মনির্ভরের দিকে দেশ এগিয়ে যাচ্ছে। তো আমাদের দেশের প্রধানমন্ত্রী কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের এই ভারতবর্ষের কৃষকদেরকে আয় দ্বিগুণ করার লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনা নিয়েছেন। তার মধ্যে বিশেষ কিষাণ সম্মান নিধি, কিষাণ credit card, soil health card এবং কৃষকদের যে উৎপাদিত সামগ্রী সহায়ক মূল্যে ক্রয় করা, তার উদ্যোগ নেওয়া হয়েছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আজকে এই সার, বীজ, কৃষকদের ব্যবহৃত সামগ্রী, যন্ত্রাংশ, সমস্ত কিছু সাবসিডি রেটে তাদের কাছে পৌঁছে দেওয়ার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছে। আজকে এই ত্রিপুরা রাজ্যে আমাদের যেখানে 2015-16-র যে সার্ভে, সেখানে দেখা গেছে আমাদের এই রাজ্যে 6580 টাকা ছিল মাসিক গড় আয় কৃষকদের। আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি, প্রায় 13,590 টাকা আমাদের কৃষকদের মাথাপিছু গড় আয় সেখানে তারা রোজগার করছেন, অর্থাৎ দ্বিগুণেরও বেশি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে সংকল্প, এই সংকল্প নিয়ে আমাদের রাজ্য সরকারও এগ্রিকালচার সেক্টরকে আত্মনির্ভর করার লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে। ইতিমধ্যে জানেন আপনারা যে আমাদের রাজ্যের উৎপাদিত আনারস শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার কাজ আমাদের রাজ্য সরকার করেছে এবং সহায়ক মূল্যে 23 টাকা দরে কৃষকদের যে উৎপাদিত ধান ক্রয় করে এফসিআইয়ের মাধ্যমে, সেটা একটা তাক লাগিয়ে দিয়েছে। কারণ 2018-র পর থেকে আমাদের এই সরকার এই সুনির্দিষ্ট কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করছে। আমি ধন্যবাদ জানাই যারা কৃষক আজকে এখানে সম্মান দেওয়া হচ্ছে কিষাণ মোর্চার তরফ থেকে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং আগামী দিন আমাদের রাজ্য সরকার আত্মনির্ভর, মানে কৃষিকে নির্ভর করে আত্মনির্ভর, সেই দিশাতে কাজ করছে। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত, আমাদের যারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকলকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাদের যে দিশা, আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণে আমরা এগিয়ে যাচ্ছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।